ইলহাম কি? ইলহামের ধারাবাহিকতা কতদূর, তা আজ আলোচিত করার চেষ্টা করব। তবে তার পূর্বে একটু ভিন্ন কথা বলতে চাই। প্রথম বিষয়টি হল পীরতন্ত্র ও ইলহামী বিদ্যা। বিশেষ করে ভারতের বেশ কিছু স্থানে এবং বাংলাদেশের অধিকাংশ জায়গায় যেখানে পীর মুরিদির সংখ্যা বেশি, জোরপূর্বক পীরগণ ভক্তদের মুরিদ হতে বলে। পীরতন্ত্র যেখানে লোভ লালসার ঊর্ধ্বে অবস্থান করছে, আমরাই সব কিছু করে দিতে পারি এইসব বলে। এখানে সতর্ক থাকবেন আপনারা। বিভিন্ন ফান্ড খুলে বসেছেন ভাওতাবাজি, দু নম্বরই বেশ কিছু সংখ্যক মানুষগণ যারা নিজেদেরকে পীর দাবি করে এখন বর্তমানে, সেখানে সতর্ক থাকবেন, দূরে থাকবেন, না হলে আপনারা ফেসে যাবেন। এমনকি তারা অনেক সময় নিজেদেরকে এমন এক স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করে যে তাহারাই সব। আমরা গুপ্ত ইলম রাখি, এক ফুঁক মারব এই অসুখ সেরে যাবে। জিন দিয়ে, মোয়াক্কেল দিয়ে আমরা বিভিন্ন ধরনের ক্রিয়াকর্ম করে থাকি। তোমরা এসো আমাদের কাছে বা আমার কাছে। তোমরা কি বুঝতে পারছো না আমি ইলহামি ব্যক্তি, আমার কাছে ইলহাম আসে, আমি সেখান থেকেই সব কিছু করে থাকি। তোমার বা তোমাদের যা সমস্যা তা আমি সমাধান করে দেব, সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। এসো আমার কাছে, কারামত আছে এখানে, কাস্প খুলে দেব তোমার। টাকা ফেলো, নোট ফেলো, এই নাও, এটা নাও, ওটা নাও, সেটা নাও, এই তাবিজ, এই কবজ, এইসব জিনিস। আবার এমন এমন কথা বলে ঠিক যেন নবী রাসূলদের মতো। আপনার মস্তিষ্ককে এমন করে দেবে যে সেটি সত্যি মনে হবে। সূক্ষ্ম থেকে সূক্ষ্মে আপনাকে বা আপনাদেরকে এমন ক্ষতিগ্রস্ত করে ফেলবে, এমনভাবে কুফুরি শিরকে বিদাতে লিপ্ত করবে যেটি আপনারা বুঝতেই পারবেন না। আর জাহান্নামের পথ, জাহান্নামের রাস্তা আপনাদেরকে এই নিয়ে আর ভাবতে হবে না, বলতে হবে না। আর এমনিতেই তাহাদের কাছে শয়তান, জিন নিযুক্ত করা থাকে, তাদের বশ করে বিভিন্ন র্যাকেট চালায়, বিভিন্ন খারাপ ক্রিয়াকর্ম করে থাকে, কুফুরি শিরকি মন্ত্রে কাজকর্ম করে থাকে। আর যদি এগুলি বোঝেন, বুঝতে পারেন, ওনার বা ওনাদের সামনে আপনারা যদি থাকেন তাহলে দুটি গালে চটির বাড়ি মারবেন, গাল দুটি সুন্দরভাবে পালিশ করে দেবেন, তাদের সমস্ত কূটনৈতিক চক্র, ফান পাতা দড়ি কেটে ফেলবেন, রাস্তায় দাঁড় করিয়ে তাদের দৌড়ানো শুরু করবেন, থামতে দেবেন না। ইসলামের নাম দিয়ে নবী রাসূলদের দোহাই দিয়ে যেসব শয়তানি ক্রিয়াকর্ম করত, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে নিত বিভিন্ন কাজের নামে, দেখবেন সব পরিত্যাগ করে দিয়েছে তাহারা।
দ্বিতীয় বিষয়টি হলো নীরব হয়ে আত্মবলিদান। আমার পরিষ্কার কথা, একদম খোলামেলা কথা, যাহারা সত্যিকারে ইলহামি ব্যক্তি, ইলহাম আসে যাহাদের নিকটে, তাহারা হা করে বড়াই করে না, ঠোঁট দুটি সূচ দিয়ে সেলাই করে রাখে, ভেতরে গুমরে গুমরে কাঁদবে, দুটি ঠোঁটের কোণে মুখেও থাকবে হাসি, বোঝার কোনো উপায় নেই। সত্যিকারের আল্লাহর স্বার্থে, দিনের স্বার্থে তাহারা নিজেদেরকে উৎসর্গ করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। তাহারাই প্রকৃত মুমিন, আল্লাহ ভীরু ব্যক্তি। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নতি তরিকাগুলি সঠিক মান্য করা ব্যক্তি। এবার আপনারাই খুঁজুন সেই সব ব্যক্তিদের, তারপর তাহাদের নিকটে যান, তাহাদের শরণাপন্ন হন, আর ইলহাম আপনাদের কাছেই আসবে। হতে হবে সেই ব্যক্তি। তৃতীয় বিষয়টি হল পবিত্রতার বন্ধন ও বাস্তব প্রেক্ষাপটের রসতত্ত্ব উন্মোচন। ইসলামের সূত্রানুযায়ী বিশেষ ক্ষেত্রে, বিশেষ পরিস্থিতিতে এইসব পোশাক অনেকেই পরিধান করেন ঠিকই, তবে তার প্রকৃত পোশাক আশাক হিসাবেই এটি বিবেচনা করা উত্তম। পরিষ্কার বলে দেওয়া উত্তম। এই সমস্ত ব্যক্তিরা ইলহাম বিষয়টিকে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন না। পরিষ্কার বলছি, কোনো অধিকার নেই। ভেতর যতই পরিষ্কার হোক, বাহিরের অংশটাও সুন্দর হওয়ার দরকারও আছে। হ্যাঁ, হোক ছিন্ন বস্ত্র, কোথাও ছিটে ফোটা বা ছিঁড়ে যাওয়া কাপড়ের সামান্য অংশ, পুরাতন বস্ত্র, যেখানে পবিত্রতার পরশ থাকবে। তবে এইসব কালচারের মানুষদের এইসব চিন্তাধারা করা উচিত নয়। মুমিন, মোত্তাকি, আল্লাভীরু ব্যক্তিদের পক্ষেই এর চিন্তা করা সম্ভব। অধিকার আছে আবিষ্কারের মাঝে নতুন পথের সন্ধানে চলার, নতুন রসতত্ত্ব উন্মোচনের সন্ধান লাভ করার। যেখানে অন্তরস্থ সত্তার বন্ধ দরজা, সেখানে স্নিগ্ধ সুকোমল বাতাস এসে আপনা আপনিই খুলে দেবে। আপনাকে আর বলতে হবে না আপনি সুন্দর সুচারুময় মুমিন ব্যক্তি, আল্লাভীরু ব্যক্তি। আপনি সাধারণ জ্ঞানের পাশাপাশি বেশ কিছু বিশেষ জ্ঞানের অধিকারী, কারণ আপনি এই উপযুক্ত ক্ষেত্রেই অবস্থান করছেন। আপনাকে আর ভাবতে হবে না, কোনো চিন্তাধারা ভাবনা ছাড়াই আপনার অন্তরস্থ সত্তায় এই কথার উদ্রেক হয়েছে। যা ঘটবে বা ঘটতে চলেছে তা মহান আল্লাহ তাআলাই প্রকাশ করবেন, ঠিক তিনি যতটুকু চাইবেন। আবার ঘোরানো পথে আসুন ইবলিসধারী শয়তানের সেই ওয়াসওয়াসার জন্ম নেওয়া অসৎকর্মের বিষয় থেকে। হয়তো আপনাদের মনে হবে এটি ঠিক, এটি ভুল, বা ওটি ভুল সেটি ঠিক। বিষয়টি জগা খিচুড়ির মতো হয়ে যায়, তাই না? আর সৎকর্ম অসৎকর্ম থেকে জন্ম নেয় দুটি বিষয়, আভ্যন্তরীণ সূত্রে একটি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর বাহ্যিক সূত্রে অন্যটি শয়তানের পক্ষ থেকে। আশা রাখি বিষয়টি আপনাদের নিকট পরিষ্কার হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার পবিত্র আল কোরআনে বর্ণিত হয়েছে,
ونفس وما سواها।
শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন। আর এর পরেই রয়েছে,
فألهمها فجورها وتقواها।
অতঃপর তাকে তার অসৎকর্ম এবং সৎকর্মের জ্ঞান দান করেছেন।
قد أفلح من زكاها।
আর যে নিজেকে শুদ্ধ করে সেই সফলকামী হন। চতুর্থ বিষয়টি হল, মুমিন মুত্তাকি আদর্শস্বরূপ ব্যক্তিদের পক্ষেই ইলহাম আসা সম্ভব, যদি মহান আল্লাহ তাআলা চান। একটু অন্য দৃষ্টিভঙ্গিতে আপনাদের এই বিষয়টি বুঝতে হবে। আর বারবার হয়তো অনেকে বলবেন, কি এটা, এটি বুঝলাম না, শুধু ভিডিওটি দেখাই হলো, ইলহামের বিষয়টি পরিষ্কার হলো না আমাদের কাছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাই এই প্রসঙ্গ কেউ টানবেন না। যাহারা সূক্ষ্ম জ্ঞানে একটু অন্য ভাবনায় চিন্তা করে এর বিষয়টি বুঝবেন, সম্পূর্ণ বোঝার চেষ্টা করবেন, তাহারা এর ক্রিয়া পদ্ধতির দিকে নজর দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর গভীরে আর যেতে পারবো না, বোঝার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
Bismillah.
Bismillah.
Alhamdulillah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।